আমরা যদি ভেকেশন ডিপার্টমেন্ট থেকে নন ভেকেশন ডিপার্টমেন্টে আমরা যদি যেতে পারি, একই সাথে আমরা যদি শনিবারের যে স্কুলটা বন্ধ, এটা দুই হাজার বাইশ সালের আগেও কিন্তু খোলা ছিল, এটা যদি আমরা চালু করতে পারি তাহলে শিক্ষণ ঘন্টা কিন্তু অনেক বাড়বে, শিক্ষার মান কিন্তু স্যার অনেক বৃদ্ধি পাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জনাব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, সম্মানিত মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
আমরা জানি শিক্ষা মানব সম্পদ তৈরির পূর্ব শর্ত, এবং এই পূর্ব শর্ত যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে প্রাথমিক শিক্ষার গুরুত্ব অনস্বীকার্য। যোগ্য এবং দক্ষ মানব সম্পদ তৈরিতে মানসম্মত প্রাথমিক শিক্ষা জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। বিদ্যালয়সমূহ আধুনিক এবং শিশু বান্ধব করে গড়ে তোলা, সকল শিশুর বিদ্যালয়ের ভর্তি নিশ্চিতকরণ, ঝরে পড়ার হার সহনীয় পর্যায়ে নামিয়ে আনা এবং শিক্ষার্থীদের যোগ্যতাভিত্তিক শিখন শেখানো কার্যক্রম নিশ্চিতকরণের প্রয়োজন এবং এ লক্ষ্যে আমরা সকলেই সক্রিয় রয়েছি। আমাদের মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের জন্য যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে সেই শিক্ষক মণ্ডলীদেরকে আমাদের মূল্যায়ন করা প্রয়োজন। মূল্যায়ন করা প্রয়োজন মানসম্মত শিক্ষা বাস্তবায়নে যারা মনিটরিং করছে কিংবা যে সকল প্রতিষ্ঠান তারা নিজ নিজ অধিক্ষেত্রে তারা যোগ্যতার স্বাক্ষর রাখছে। একই সাথে আমাদের কোমলমতি সন্তানরা যারা লেখাপড়ার বাইরেও তারা নাচ, গান, আবৃত্তি কিংবা খেলাধুলায় যারা ভালো করছে তাদেরকে আসলে স্বীকৃতি দেওয়ার প্রয়োজন। এই স্বীকৃতি দেওয়ার জন্যই আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি আশা করি যে তাদের এই স্বীকৃতির মাধ্যমে আমাদের যারা পুরস্কৃত হবেন তারা আরও বেশি উজ্জীবিত হবেন এবং একই সাথে অন্যরাও আরও আগ্রহী হবেন যে কিভাবে মানসম্মত শিক্ষার ক্ষেত্রে কিংবা লেখাপড়ার পাশাপাশি অন্যান্য কার্যক্রমগুলো পরিচালনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করা যায়। সম্মানিত সুধী, এই মুহূর্তে যদি আমি বাংলাদেশের আমার প্রাথমিক শিক্ষার অবস্থা খুবই সংক্ষেপে একটু বলতে চাই। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে প্রাথমিক শিক্ষার সাথে জড়িত এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো তিরিশটি প্রতিষ্ঠান রয়েছে। তন্মধ্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অবশিষ্ট যে বিদ্যালয়গুলো সেগুলো কিন্ডারগার্টেন অথবা ইবতেদায়ী মাদ্রাসা অথবা সরকারি হাই স্কুল সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। আমার এই মুহূর্তে বাংলাদেশে প্রাথমিক পর্যায়ে লেখাপড়া করছে এক কোটি সাতানব্বই লক্ষ তেরো হাজার ছয়শো পঁচাশি জন আমাদের শিক্ষার্থী, এবং আমরা এই শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা পাঠদান করা করছে তাদের জন্য শতভাগ আমরা বৃত্তির ব্যবস্থা করছি। আমরা যদি করোনা পরবর্তীকালে আমাদের কিছুটা ঝরে পড়া একটু বেড়েছে, এই মুহূর্তে তেরো শতাংশ বাচ্চা আমাদের স্কুল সমাপনী পরীক্ষা তারা শেষ করতে পারছে না, তার আগেই ঝরে যাচ্ছে। নিঃসন্দেহে এটাতে আমাদের একটা বড় চ্যালেঞ্জ। আমরা চেষ্টা করেছি যে আমাদের বিদ্যালয়গুলোতে নিরাপদ পানির ব্যবস্থা করার জন্য, সুপেয় পানির ব্যবস্থা করার জন্য এই মুহূর্তে আমরা প্রায় চুরানব্বই শতাংশ বিদ্যালয়ে আমরা সুপেয় পানির ব্যবস্থা করতে সক্ষম হয়েছি। আমরা নিরাপদ স্বাস্থ্য এবং স্যানিটেশন ব্যবস্থা আটাশি শতাংশ বিদ্যালয়ে আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আমরা প্রায় এক কোটি চার লক্ষ শিক্ষার্থীদেরকে আমরা উপবৃত্তি প্রদান করছি। আমরা অধিকাংশ স্কুলে আমাদের ওয়াশ ব্লক নির্মিত হয়েছে। আমরা আশা করি যে আমাদের পিইডিপি ফোর এবং অন্যান্য প্রকল্পগুলো যখন এই বছরই শেষ হয়ে যাবে, তখন বাংলাদেশের সকল বিদ্যালয়েই ওয়াশ ব্লকের কাজ অথবা নলকূপ স্থাপনের কাজগুলো আমরা শেষ করতে পারবো। মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের জন্য আমরা সারা দেশে অবকাঠামো উন্নয়নের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং পিইডিপি ফোর শেষ হওয়ার পরে পিইডিপি ফাইভ আশা করছি যে ষাট হাজার কোটি টাকার প্রোগ্রামটি চালু হবে। একই সাথে চাহিদা ভিত্তিক যে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রকল্প একটি রয়েছে, সেই প্রকল্পেও দ্বিতীয় ফেজটি চালু হতে যাচ্ছে। আমরা জরাজীর্ণ স্কুল মেরামত, তার জন্য একটি নতুন আমরা প্রকল্প পেয়েছি। একই সাথে আমরা স্কুলের খেলার মাঠ উন্নয়ন এবং প্রাচীর নির্মাণ এবং আমাদের যে বিদ্যমান মডেল স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে সত্যিকার অর্থে মডেল কিভাবে করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যদি আগামী পাঁচ বছর দক্ষতার সাথে আমরা যদি কাজ করতে পারি তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে জরাজীর্ণ স্কুল আর থাকবে না, সবগুলো স্কুলেই বাচ্চাদের জন্য একটা চমৎকার একটা পড়ার পরিবেশ তৈরি হবে। আমরা বাচ্চাদের জন্য যেটা করছি, আমরা এই মুহূর্তে শতভাগ, আমি আগেই বলেছি যে আমরা উপবৃত্তি দিচ্ছি, আমরা বছরের শুরুতেই আমরা বই দিচ্ছি। একই সাথে আমরা বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য আমরা স্কুল ফিডিংয়ের আয়োজন করতে যাচ্ছি। প্রজেক্টটি ইতোমধ্যেই অ্যাপ্রুভাল হয়েছে, একশো পঞ্চাশটি উপজেলায় আমাদের এই স্কুল ফিডিংয়ের আওতায় চলে আসছে। আমরা আশা করি যে স্কুল ফিডিংয়ের এই পরিধি আমরা আগামী পরবর্তী অর্থ বছরে হয়তো দ্বিতীয় ফেজের মাধ্যমে সারা বাংলাদেশের সকল বিদ্যালয়ে স্কুল ফিডিংয়ের কার্যক্রমটি আমরা পরিচালনা করতে পারব। আমরা যদি দেখি যে বাচ্চাদের জন্য অভিভাবকদের একটা দাবি ছিল যে পরীক্ষা পদ্ধতি পুনর পুনরায় আসলে করা, আমরা সেই জায়গাটা আমরা নিশ্চিত করেছি। আমরা আশা করছি যে এই বছর আমরা সকলের সহযোগিতা যদি পাই এবং নীতিগতভাবে আমরা যদি সবাই মিলে আমরা যদি সিদ্ধান্ত নেই তাহলে বাচ্চাদের জন্য আমরা বৃত্তি পরীক্ষাও চালু করবো ইনশাল্লাহ। আমরা শিক্ষকদের জন্য চেষ্টা করছি যে তাদের কিভাবে পদগুলোকে আপগ্রেড করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা নতুন পদ সৃজন করছি। আমরা অতিরিক্ত আমাদের প্রধান শিক্ষক সাড়ে নয় হাজার পদ একেবারেই প্রণয়নের পথে। আমরা স্কুলগুলোতে আমাদের বাচ্চারা যাতে কো কারিকুলামগুলো আরও ভালোভাবে করতে পারে এই জন্য সঙ্গীতের শিক্ষক, শরীরচর্চার শিক্ষক এবং চারু এবং কারুকলার শিক্ষক নিয়োগেরও আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করি যে এর মাধ্যমে বাচ্চারা তাদের লেখাপড়ার পাশাপাশি তাদের যে কো কারিকুলামগুলোতেও তারা ভালো করবে। এই মুহূর্তে যদি আমি একটু চ্যালেঞ্জের কথা বলি স্যার, তাহলে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হয়েছে আমাদের আসলে শিখন ঘন্টাটা, এটা আসলে অনেক কম। দেখা যাচ্ছে যে আমরা ভ্যাকেশন ডিপার্টমেন্ট হিসেবেই আমাদের দেখা যাচ্ছে যে বাড়তি আরও মানে ছিয়াত্তর দিনের মতো আমাদের কিন্তু বন্ধ থাকছে। আমরা একশো বিরাশি দিন মাত্র স্যার ওয়ার্কিং ডে পাচ্ছি। এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে যে বাচ্চাদের সাথে শিখন ঘন্টাটা আমাদের কম। এই জন্য স্যার আমার কাছে মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় সহ আমরা যদি একত্রে স্যার এই শিখন ঘন্টাটা কিভাবে বাড়ানো যায় সেই লক্ষ্যে যদি কাজ করি, আমরা যদি ভ্যাকেশন ডিপার্টমেন্ট থেকে নন ভেকেশন ডিপার্টমেন্টে আমরা যদি যেতে পারি, একই সাথে আমরা যদি শনিবারের যে স্কুলটা বন্ধ, এটা দুই হাজার বাইশ সালের আগেও কিন্তু খোলা ছিল, এটা যদি আমরা চালু করতে পারি তাহলে শিখন ঘন্টা কিন্তু অনেক বাড়বে, শিক্ষার মান কিন্তু স্যার অনেক বৃদ্ধি পাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর পাশাপাশি যে চ্যালেঞ্জটা আমাদের আসলে অভিভাবকদেরকে সম্পৃক্ত করাটা ভীষণ জরুরি হয়ে গিয়েছে। তো আমরা ওই লক্ষ্যে কাজ করছি। আমরা আমাদের যে কমিটিগুলো পুনর্গঠন করেছি, আশা করি যে আগামী দিনে আমরা আমাদের অভিভাবকদেরকে সম্পৃক্ত করে স্কুলগুলোতে আমরা আরও শিক্ষার মান কিভাবে বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি যে জায়গাটা আমার কাছে যেটা মনে হয় স্যার, যে বাংলাদেশে এই মুহূর্তে আমরা সাতান্ন শতাংশ বিদ্যালয়কে প্রতিনিধিত্ব করছি সরকারি বিদ্যালয় হিসাবে, কিন্তু আরও যে সাতচল্লিশ শতাংশ বা তেতাল্লিশ শতাংশ যে স্কুল রয়ে গেল, এই স্কুলগুলো আসলে আমাদের মনিটরিং আরও জোরদার করা দরকার, কিভাবে তারা যেন আইনি কাঠামোর মধ্যে থেকে তাদের মানে যে বাচ্চারা পড়াশোনা করছে সেই বাচ্চারাও যেন মূল স্রোতে আসতে পারে, তাহলে হয়তো আমাদের সামগ্রিকভাবে সকল বাচ্চারাই মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে পারবে। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বৃত্তি পরীক্ষা তো বটেই, পাশাপাশি আরও দু একটি বিষয় ক্রস কাটিং ইস্যু আছে স্যার। আমি আশা করি যে আমাদের প্রধান অতিথি মহোদয়ের গতিশীল নেতৃত্বে আমরা সেইগুলো সমাধান করতে পারবো। তার মধ্যে অন্যতম স্যার, আমি একটু বিনয়ের সাথে বলি, যেহেতু স্যার আমাদের অনেকগুলো সরকারি হাই স্কুলের সাথে প্রাথমিক স্তরের ইয়া রয়েছে। তো সেই অংশটা স্যার আমি অনেকগুলো স্কুলে খোঁজ নিয়েছি, সেখানে কিন্তু আলাদা করে প্রাথমিক পর্যায়ের বাচ্চাদেরকে পাঠদানের জন্য কিন্তু শিক্ষক নাই। যে শিক্ষক কলেজে পড়ান তিনি আবার একবারে primary সেকশনে পড়ান, কিন্তু primary সেকশনে বাচ্চাদের পড়ানোর জন্য যে চাইল্ড সাইকোলজিটা জানা দরকার সেই ট্রেনিংটাও তারা পায় না। আমাদের শিক্ষকরা যেখানে দশ মাসে বিটিপিটি ট্রেনিংটা পায়, সেই ট্রেনিংটা থেকে তারা কিন্তু কোনো শিক্ষকই পাচ্ছে না। পাশাপাশি আরেকটা জিনিস স্যার, আমরা যেহেতু সারা বাংলাদেশে স্কুল ফিডিংয়ের আওতায় নিয়ে আসছি সব স্কুল, তো এই স্কুলগুলোও যদি স্যার আমাদের সাথে কোনোভাবে স্যার অ্যালায়েন্স করা যায়, তাহলে এই বাচ্চারাও কিন্তু প্রতিদিন দুধ, ডিম, কলা, পাউরুটি, ফর্টিফাইড বিস্কিট এটা পাবে স্যার। কারণ ওখানেও যে বাচ্চারা পড়ে তারাও কিন্তু প্রান্তিক পর্যায়ের মানুষেরই সন্তান স্যার। তো আমি আশা করি স্যার এই বিষয়টা আমরা একত্রে বসে মনে হয় সমাধান করতে পারবো। আমি আবারও সকলের মঙ্গলময় জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।